এবার বুবলিকে প্রপোজ করায় রেগে গেলেন শাকিব খান। টালিউডের শীর্ষ তারকা শাকিব খান ও শবনম বুবলিকে নিয়ে আলোচনা যেন থামছেই না। এবার এক মডেলিং ভিডিও শুটিং চলাকালে ঘটে গেল এক চমকপ্রদ ঘটনা, যা নিয়ে শাকিব খানের প্রতিক্রিয়া নতুন গুঞ্জনের জন্ম দিয়েছে। সম্প্রতি একটি ব্র্যান্ডের বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছিলেন বুবলি। সেই ভিডিওর দৃশ্য অনুযায়ী এক তরুণ নায়ক তাকে লাল গোলাপ হাতে প্রপোজ করেন। তবে সেটে উপস্থিত থাকা শাকিব খান নাকি বিষয়টি দেখে স্পষ্ট বিরক্তি প্রকাশ করেছেন। শুটিং ইউনিটের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, দৃশ্যটি করার সময় শাকিব খান সেখানে ছিলেন। নায়কের হাত থেকে গোলাপ নেওয়ার মুহূর্তে শাকিবের মুখের অভিব্যক্তি নাকি বদলে যায়। অনেকে বলছেন তিনি বিরক্তি নিয়ে তাকিয়েছিলেন বুবলির দিকে, কেউ কেউ বলছেন তিনি বিষয়টি পছন্দ করেননি। সোশ্যাল মিডিয়ায় যখন বিষয়টি ছড়িয়ে পড়ে তখন নেটিজনদের মধ্যে শুরু হয় নানা আলোচনা। অনেকে বলছেন শাকিব কি এখনো বুবলিকে নিয়ে পজিটিভ, আবার কেউ বলছেন এটি শুধুই শুটিংয়ের অংশ, শাকিবের প্রতিক্রিয়া অতটা গুরুত্ব নয়। এ ব্যাপারে বুবলির প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি হাসতে হাসতে বলেন, আসলে শুটিংয়ের সময় অনেক কিছুই হতে পারে। শাকিব কি বিরক্ত হয়েছেন নাকি অন্য কিছু সেটা তিনি ভালো বলতে পারবেন। তবে শাকিব এই বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, যা রহস্য আরো বাড়িয়ে তুলেছে। তাহলে কি সত্যি বুবলিকে অন্য কারোর সঙ্গে দেখলে শাকিবের ভালো লাগে না, নাকি এটি নিছক কাকতালীয় ঘটনা? তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনার মতামত কি তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।